এক সময়ের প্রতাপশালী মন্ত্রী ওবায়দুল কাদের, যিনি দম্ভ ভরে বলতেন, পালাবার পথ খুঁজব না, এ দেশেই মরব, আজ তিনি দেশ ছেড়ে পলাতক। ৫ আগস্টের পর শেখ হাসিনার পতন ও দেশ ত্যাগের সঙ্গী হয়ে তিনিও আশ্রয় নিয়েছেন ভারতে। তবে সর্বশেষ খবর অনুযায়ী কলকাতার বুকে এখন ধুঁকছেন আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক। এক সময় যার মুখের কথায় বাঘে মহিষে এক ঘাটে জল খেত, আজ হাসপাতালের ভেন্টিলেশন আর গোপন ডেরায় অক্সিজেনের নলই তার একমাত্র সঙ্গী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কাদেরের বর্তমান জরাজীর্ণ ছবি দেখে অনেকেই তাকে জালিম ফেরাউনের শেষ অবস্থার সাথে তুলনা করছেন। ইসলামী দৃষ্টিকোণ ও নৈতিক বিচারে বলা হয়, কিছু পাপের শাস্তি আল্লাহ তাআলা আখেরাতের আগেই দুনিয়াতে দিয়ে দেন। তার মধ্যে অন্যতম হল অহংকার, জুলুম এবং মানুষের হক নষ্ট করা। ওবায়দুল কাদেরের এই করুণ দশা যেন সেই সত্যকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। গত ১৫ বছরের শাসনামলে তিনি ১২ বছরই ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের গবেষণা বলছে, উন্নয়নের নামে সড়ক খাতে প্রায় ২৯,০০০ থেকে ৫০,০০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে। ঠিকাদারি নিয়োগ, কমিশন বাণিজ্য এবং আত্মীয়করণের মাধ্যমে জনগণের হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। ১ কিলোমিটার রাস্তা বানাতে যেখানে পার্শ্ববর্তী দেশে যা খরচ হয়, বাংলাদেশে তার কয়েক গুণ বেশি দেখিয়ে পকেট ভারী করা হয়েছে। অথচ আজ সেই অবৈধ টাকার পাহাড় তার কোনো কাজেই আসছে না। ধর্মীয় ও দার্শনিক দৃষ্টিতে যখন কোনো শাসক তার ক্ষমতাকে চিরস্থায়ী মনে করে এবং দুর্বলের ওপর অবিচার করে, তখন তার পতন হয় অত্যন্ত মার্মিকভাবে। মানুষের অভিশাপ আর মজলুমের চোখের পানি বিফলে যায় না। ওবায়দুল কাদেরের বর্তমান শারীরিক ও মানসিক অবস্থা যেন সেই প্রকৃতির প্রতিশোধ বা আল্লাহর গজবেরই নামান্তর। ক্ষমতা, দম্ভ এবং দুর্নীতির চূড়া থেকে তিনি আজ একাকিত্বের অতল গহ্বরে। পরিশেষে বলা যায়, ইতিহাস কাউকে ক্ষমা করে না। ওবায়দুল কাদেরের এই পরিণতি বর্তমান ও ভবিষ্যৎ শাসকদের জন্য এক জ্বলন্ত শিক্ষা। অন্যায় করে পার পাওয়া যায় না, দুনিয়াতেই তার বিচার শুরু হয়ে যায়। এখন প্রশ্ন হল, এই পরিণতি কি শুধুই অসুস্থতা, নাকি পাপের চাক্ষুষ শাস্তি? সুপ্রিয় দর্শক, ওবায়দুল কাদেরের এই অবস্থা কি আল্লাহর পক্ষ থেকে গজব? কমেন্টে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।